নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমার ভিডিওর যে বিষয়বস্তু সেটি হলো, সরকারের সঙ্গে সমঝোতা করে, বোঝাপড়া করেই জুনিয়র ডাক্তাররা নিজেদের স্বার্থেই কি তিলোত্তমা আন্দোলনের আন্দোলনকে ঠান্ডা ঘরে পাঠিয়ে দিলেন? দেখুন, হঠাৎ এই কথা বলছি কেন? এ কথা বলার কারণ, আজকে যদি আপনারা তিলোত্তমা আন্দোলনকে দেখেন, দেখবেন এই আন্দোলন আজকে স্তিমিত, এই আন্দোলনের আর কোনো কিছু অবশিষ্ট নেই। হঠাৎ করে এরকম হলো কেন? দেখুন, যদি আপনারা গোটা গোড়া থেকে আন্দোলনটাকে, তার পরিচালন পদ্ধতি এবং আন্দোলনের পদ্ধতি সেটাকে দেখেন, তাহলে দেখবেন গোড়া থেকে ডাক্তাররা যে সমস্ত দাবি দাবা নিয়ে আন্দোলনগুলো করছিলেন, এই তিলোত্তমার কাণ্ডের তার নির্যাতন এবং খুনের ঘটনার তদন্ত ইত্যাদি একটা বিষয় ছিল। এছাড়া তাদের দাবিগুলো কি ছিল? এছাড়া তাদের প্রধান দাবিগুলোর মধ্যে ছিল স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের পদত্যাগ, তাকে সরাতে হবে পদ থেকে, সেন্ট্রাল রেফারেল সিস্টেম চালু করতে হবে, কোন হসপিটালে বা মেডিকেল কলেজগুলোতে কত বেড আছে সেগুলো সম্পর্কে জানান জানকারি দেওয়ার জন্য মনিটর ব্যবহার করতে হবে, ডিজিটাল মনিটর। রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজে, হাসপাতালে টাস্কফোর্স গঠন করা, জুনিয়র ডাক্তারদের নির্বাচিত প্রতিনিধিরা সেই টাস্কফোর্সে থাকবেন। থ্রেট কালচার যেটা চলছিল সেই থ্রেট কালচারকে শেষ করা এবং তাদের সঙ্গে যারা যুক্ত তাদেরকে শাস্তি প্রদান করা। বিভিন্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলোতে পুলিশি নিরাপত্তা বাড়ানো এবং মহিলা পুলিশ যাতে থাকে সেই ব্যবস্থা করা, সিভিক ভলেন্টিয়াররা যাতে সেই জায়গায় নিরাপত্তার দায়িত্বে না থাকে সেই বিষয়ে দেখা। সাথে সাথে আরও কতগুলো বিষয় ছিল, যেরকম মেডিকেল কাউন্সিলের নির্বাচনে তাদের প্রতিনিধিত্ব, যেরকম তাদের আলাদা করে কলরুম, বিশ্রামাগার, ওয়াশরুম ইত্যাদি তৈরির ব্যাপার। এই সমস্ত বিষয়গুলোকে যদি আপনারা পর্যায়ক্রমে দেখেন, তাহলে এই বিষয়গুলো যে দপ্তরের অধীনে হয় সেই দপ্তরের দায়িত্বে যিনি আছেন, ডাক্তাররা কি একবারও বলতে পেরেছেন সেই দপ্তরের মন্ত্রী অর্থাৎ স্বাস্থ্যমন্ত্রী তার পদত্যাগের কথা? তারা বলতে পারেননি। দেখুন, তাদের প্রথম থেকে যে আন্দোলন, সেই আন্দোলনকে তারা অরাজনৈতিক একটি আন্দোলন হিসেবে প্রতিপন্ন করতে চেয়েছেন। আদতে কি এটি একটি অরাজনৈতিক আন্দোলন ছিল, নাকি একটি রাজনৈতিক আন্দোলন, সেই আন্দোলনে যাতে অন্যান্য রাজনৈতিক দল হাত বসাতে না পারে সেই উদ্দেশ্যেই তাদের এই আন্দোলন, এই বারবার করে মিটিং। এবং এই বারবার করে যে মিটিংগুলো হয়েছে সেই মিটিংয়ের যদি আমরা নির্যাসগুলো দেখি, তাদের বরাবরের বক্তব্য একটা ছিল, এবং যে মিটিং অবশেষে টেলিকাস্ট হলো, আমাদের সবাই আমরা দেখলাম, সেখানে তাদের বক্তব্য কী ছিল? তাদের মূল বক্তব্য ছিল এই টাস্কফোর্স গঠন, মেডিকেল কাউন্সিল গঠন, তাতে অংশগ্রহণ, কলেজগুলোতে নির্বাচন করা। আচ্ছা বলুন তো, এই নির্বাচন সংগঠিত করে বা এই মেডিকেল কাউন্সিলে জুনিয়র ডাক্তারদের অংশগ্রহণের মাধ্যমে নির্যাতন কি, নারী নির্যাতন শেষ হয়ে যাবে? থ্রেট কালচার শেষ হয়ে যাবে? এটা কখনো সম্ভব? আরে যে দপ্তরের মন্ত্রীর নেতৃত্বে এই ঘটনা ঘটছে তিনি সেটা জানেন না, তার আধিকারিকরা সব জানেন, এটা কখনো হতে পারে? একজন আইএএস অফিসার, স্বাস্থ্য সচিব, তিনি তার মন্ত্রীর নির্দেশ ছাড়া, দপ্তরের মন্ত্রীর নির্দেশ ছাড়া এক পাও চলতে পারেন? পারেন না। ঠিক সেরকমভাবেই এই ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, দেখুন তারা যে আন্দোলন করেছে একটি নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে আন্দোলন করেছে, কিন্তু এই তিলোত্তমা ঘটনা আরজিকরের ঘটার পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত আপনারা যদি বাংলার চারদিক দেখেন, খবর দেখেন, দেখবেন আরও এরকম একশোটি শিশু মহিলা নির্যাতিত হয়েছে। কই ডাক্তাররা তো তাদের সঙ্গে তাদের হয়ে কোনো কথা বলতে পারলেন না, এই আন্দোলনকে গ্রামেগঞ্জে ছড়িয়ে নিয়ে যেতে পারলেন না, অথচ সুযোগ ছিল তাদের সামনে। গ্রামের স্বাস্থ্যকেন্দ্রের সামনে আলাদা করে যদি তারা এই আন্দোলনকে নিয়ে যেতে পারতেন, স্বাভাবিকভাবেই এই আন্দোলন শহরকেন্দ্রিক ছিল না, থাকতো না। গ্রামগঞ্জের মানুষ এই আন্দোলনকে শরিক হতে পারতেন আন্দোলনের সঙ্গে। আজকে শহর এবং শহরতলির বাদ দিয়ে সেরকমভাবে গ্রামে এই আন্দোলন কোনো সাড়া ফেলতে পারেনি, এটা বাস্তব। একই রকমভাবে অরাজনৈতিক আন্দোলন আখ্যা দিয়ে আপনারা যেটা করলেন সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোকে এই আন্দোলনের থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করলেন, যার ফলে সঠিক নেতৃত্ব এই আন্দোলন পেল না এবং সঠিক নেতৃত্ব না পাওয়ার ফলেই আপনাদের এই বৈঠক ইত্যাদিতে ফলপ্রসূ ফল পেলেন না। আচ্ছা, এই বৈঠকের পরে আপনাদের আন্দোলন স্তীমিত হয়ে গেল, আপনারা যে যার মতন কাজে ফিরলেন, পরীক্ষা আছে ইত্যাদি আছে। আচ্ছা, আপনারা আপনাদের কথা চিন্তা করলেন, পরীক্ষা আছে, পরীক্ষা দেবেন, আন্দোলন শেষ করলেন, কিন্তু একবারও চিন্তা করেছেন ওই অভয়া তিলোত্তমা, তারও তো পরীক্ষা ছিল, সেও তো পরীক্ষাটা দিতে পারত, দিতে পারলো না। দেখুন, কোনো আন্দোলন সংগ্রাম কিছু ত্যাগের বিনিময় না করলে সফল হয় না। আপনারা ভাবছেন আপনারা পরীক্ষা দেবেন, আপনাদের রেজিস্ট্রেশন থাকবে, আপনারা আয় করবেন, আবার আন্দোলনও চলবে, এটা হতে পারে না। স্বাভাবিক নিয়মেই এই আন্দোলন আজকে ঠান্ডা ঘরে চলে গেছে। দেখুন, অভয়ার বিচার, তিলোত্তমা বিচারের যে ব্যবস্থা, সেটা জুডিশিয়াল ব্যাপার, সেটা সেখানে হচ্ছে, জুডিশিয়াল করছে। আজকে আপনারা তো একবারও বলতে পারলেন না যে কেন এই থ্রেট কালচারের নায়ক যারা, যাদের নিয়ে আপনারা আন্দোলন করেছিলেন, পাচ্ছেন না তো যে এদেরকে কেন ফিরিয়ে আনা হলো, তার বিরুদ্ধে আপনারা সোচ্চার হতে পারছেন না। এমনকি আদালতেও আপনারা এই বিষয় নিয়ে মুখ খুলতে পারছেন না যে যে প্রতিশ্রুতি, যে জিনিস আমরা চেয়েছিলাম সেটা তো দেওয়া হয়নি, উল্টে যা বলা হয়েছিল সেগুলোও কমপ্লিট হয়নি, সেগুলোকেও মানা হচ্ছে না। আমরা তো শুনেছিলাম অক্টোবর নভেম্বর মাস থেকে নাকি সেন্ট্রাল রেফারেল সিস্টেম চালু হয়ে যাবে, পাইলট প্রজেক্ট বিশাল সাড়া ফেলবে ইত্যাদি ইত্যাদি। কোথায় কি? আপনাদের কেন এই বিষয়ে কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না? দেখুন, এটা আমরা বুঝি, যে সংগঠন দ্বারা আপনারা পরিচালিত হচ্ছিলেন সেই সংগঠনের এন্ডোর্স করে এই শাসক দল। স্বাভাবিকভাবেই আপনাদের এতটা ক্ষমতা হয়নি, যখন বারবার করে মুখ্যমন্ত্রীর সঙ্গে চা খেতে খেতে বৈঠক করেছেন, তখন এটা বলা যে দেখুন স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী হিসেবে আপনার ওপর আমরা ভরসা রাখতে পারছি না, ফলে গোটা ব্যাপারটাকেই আপনাকে অন্যরকমভাবে চিন্তাভাবনা করতে হবে। আজকে তো আমরা দেখতে পাচ্ছি এই জুনিয়র ডাক্তার কিঞ্জল নন্দ, তিনি আন্দোলন করেছিলেন, তিনি বলেছিলেন দুর্গাপুজোর সময় দুর্গাপুজো আড়ম্বরহীন করার জন্য, বয়কট করার জন্য, অথচ ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চে তিনি গিয়ে সম্বর্ধিত হচ্ছেন। তিনি তো বয়কট করতে পারতেন ফিল্ম ফেস্টিভ্যালটা। স্বাভাবিকভাবেই আমাদের এটা বুঝতে অসুবিধা হয় না কোথায় আটকালো আপনাদের, কোথায় এই আন্দোলনের মূল সুর তাল কাটলো। আজকে সাধারণ মানুষ কিন্তু আপনাদের সঙ্গে আর এই আন্দোলনে নেই। যে কজন মাঝে মধ্যে আপনাদের ওই বিক্ষিপ্ত কোনো কর্মসূচিতে যাচ্ছে যদি দেখেন তাহলে দেখতে পারবেন সমস্তটাই আপনাদের ফ্রেটার্নিটি, অর্থাৎ মেডিকেল ফ্রেটার্নিটির লোকেজন লোকেরাই যাচ্ছে। স্বাভাবিকভাবে যেটা আপনাদের থেকে আশা করা ছিল, আশা করা গেছিল, সেই আশা আপনারা পূরণ করতে বাংলার মানুষের কাছে ব্যর্থ হয়েছেন। এই ব্যর্থতার বোঝা আপনাদের সারা জীবন বইতে হবে। দেখুন, কোনো রাজনৈতিক হস্তক্ষেপ ছাড়া কোনো আন্দোলন টিকতে পারে না। যে কোনো আন্দোলন একটা মুখ চায়, সেই মুখ আপনারা দিতে ব্যর্থ। সাথে সাথে নিজেদের স্বার্থ রক্ষার জন্য বারবার বারবার করে এই মিটিং করা এবং মিটিং করে আজকে আমাদের সামনে আসছে কি কারণে এই মিটিংগুলো করেছেন, নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য এই মিটিং করে আপনারা আন্দোলনটাকে স্তীমিত করে দিয়েছেন, আন্দোলনটাকে শেষ করে দিয়েছেন। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার এই ভিডিওর কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।